আসলে সত্যি কথা বলতে কি, এটা আসলে আমি মনে করি যে পরিবারের অনেক বড় একটা দায়িত্ব থাকে কিন্তু এখানে। আজকে আমার ছোট মেয়েও কিন্তু যদি আপনি বলেন যে ও কিন্তু জেন জিরই একটা পার্ট, বাট আপনি আমার মেয়েকে দেখলে আপনার কিন্তু মনে হবে না যে আচ্ছা ও তো মার মতো, এটা বলবেন, বা ওর পরিবারের মতো। তো আমি মনে করি এখানে স্কুলের দায়িত্ব থাকে, শিক্ষকদের দায়িত্ব থাকে, পরিবারের অনেক বড় একটা দায়িত্ব থাকে। সো এটা আসলে সোসাইটির দায়িত্ব থাকে যে আমরা বাচ্চাগুলোকে কিভাবে বড় করছি। আজকে এখানে কিন্তু আমার অনেক স্টুডেন্টদের সাথে আমার দেখা হয়েছে আজকে। তো তার মানে কি যে আমাদের দেশীয় যেই সংস্কৃতি আছে, যে দেশীয় মাটির যে টান আছে, ওটা কিন্তু আসলে পরিবার যেখানে যায় বাচ্চারা কিন্তু সেখানেই যায়। তো এটা অনেক বড় একটা জিনিস যে আমরা আমাদের বাচ্চাগুলোকে কিভাবে বড় করছি, কি টিচিং আমরা ওদেরকে দিচ্ছি, কি শিক্ষায় ওরা বেড়ে উঠছে। আমি এটা বাচ্চাদেরকে ব্লেম করি না, আমি বরঞ্চ বলি যে আমাদের বড়দের অনেক দায়িত্ব আছে, অনেক দায়িত্ব আছে, টিচারদের দায়িত্ব আছে। আজকে ও যখন এসে দেখবে যে আমার মিস তো এখানে গেছে, আমার টিচার তো এখানে গেছে, আমি মনে করি আগামী বছর আমি আজকে আমার যে বাচ্চারা এসছে ওরা ফ্রেন্ড নিয়ে আসবে এখানে। সো আমাদের অনেক বড় দায়িত্ব আছে।